সম্পূর্ণ আর্থিক দায়িত্ব নিয়ে আমরা দেখি এখানে অভিজিৎ দাস ববি প্রার্থী হিসাবে তিনি গণনার দিন এবং গণনার পর থেকে প্রত্যেকটি কর্মী পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন আমি তার প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করি তিনি তার নিজের বাড়ি পার্শ্ববর্তী বাড়িগুলো ভাড়া করে আপনাদের মোটা কাপড় মোটা ভাতের অন্তত বেঁচে থাকার জন্য যেটুকু লাগে সে সুযোগ ব্যবস্থা করেছেন আমিও প্রতিদিন প্রচারের আড়ালে থেকে সবটা প্রচার আমি কোনো সাংবাদিক বন্ধুকে ডাকি আমি এখানে আসতে সূচনা আমি বাড়ি করে গেছিলাম কোনো সাংবাদিক ছিল অর্থাৎ আমি সব প্রচার করি না আমার প্রয়োজন হয় না আমি নিষ্ঠার সঙ্গে পুষের উপরও কাজ করেছি এখনো আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করাবো যারা মাথা নিচু করতে চান না অর্থাৎ আত্মসমর্পণ করতে চান না যারা জরিমানা দিতে অসমর্থ যারা ওই নাম লেখাবেন না জীবন থাকতেও তাদের পাশে বিজেপি এবং বিরোধী দলনেতা আছে আমি আপনাদের পূর্ণ নিরাপত্তা দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার এবং স্বাভাবিক জীবনযাপন করার ব্যবস্থা করব আর রাজনৈতিক লড়াই ভবিষ্যতে কি হবে না হবে সে পরবর্তীকালে আলোচনা হবে এখন আপনারা যেভাবে আক্রান্ত এই ক্রাইসিসে আপনাদের জন্য যেটুকু করা হৃদয় দিয়ে আন্তরিকতার সঙ্গে মনে প্রাণে সেটা করার অঙ্গীকার রেখে আপনাদের সকলকে এই যে লড়াই অসম্ভব লড়াই পুলিশ অবজারভার ম্যানেজ

ওই ছিন্নমূলের প্রতি ঘাস ছাড়া সব প্রতীকের ড্যাব লাগিয়ে দেওয়া এজেন্টদেরকে ঢুকতে না দেওয়া যে কটা ঢুকেছে আটটা প্রার্থী ছিল একটা আটটা করে গুন্ডাকে গুতো মেরে বের করে মানে আপনাদের একজনকে বের করে দেওয়া একই জিনিস গণনাতে করেছে কোথাও ইভিএম এর নাম্বারের সঙ্গে মিলেনি বাকি এই লুটের ভোটকে কিভাবে আইনি পথে এর একটা শেষ দেখে ছাড়তে হয় সেটা আমি আজকে বলছি সেটা আগামী বুধবার দিন কলকাতাতে আমি অভিজিৎ দাস ববিকে পাশে বসিয়ে নিয়ে আজকে বলছি ক্যানিং থেকে শুরু করে ফলতা হয়ে বিষ্ণুপুর পর্যন্ত অন্তত তিনশো ইঞ্জিওর আছে কলকাতায় বসে বুঝতে পারবেন না কি করেছে কন্টিনিউ কি করছি শুভেন্দু বাবু ভোট যেখানে নির্দেশ দিয়েছে ভোট পরবর্তী হিংসা ব্যবস্থা নেবে তারপরেও এই যে সন্ত্রাস চলছে যারা করছেন তাদের জিজ্ঞেস করেন না আমাকে জিজ্ঞেস করছেন কেন আমি তো রাজ্যের বিরোধী দল নেতা বিরোধী দল করার জন্য আক্রান্ত বলে আমার যে কর্তব্য পালন করছি আজকে নতুন নয় সাড়ে তিন বছর ধরে আমি এই কর্তব্য পালন করছি এবং অনেকে ভেবেছি যে আমি ভেবে আমার যে কাজ জনগণ আমাকে দিয়েছে আমি করার চেষ্টা করছি আমি এদের তেল সাবানের ব্যবস্থা করছি এমন আছে খোঁজ নিচ্ছি আপনি অবাক হয়ে যাবেন ক্যানিং আমাদের কর্মী বলল জলের লাইন আটকে দিয়েছে কালকে কাল জল জল হেয়া দয় তো একটা পাড়া বলল ইলেকট্রিক অফ আছে চার দিন এ কোন সভ্য সমাজে বসবাস করছি আমরা লজ্জা লাগে না সাত লক্ষ দশ হাজার ভোটের অধিকা আপনারা কেউ ভোট দিতে পারেননি সাংবাদিক তার পরিবার আপনাদের নিজেদের অভিজ্ঞতা ফেসবুকে লিখছেন না কেন কি ভয় করেন আপনারা মৃত্যু তো একদিন হবে মৃত্যু তো দুবার হবে না কোন সাংবাদিকের পরিবার ভোট দিতে পারেননি আপনারা নাইমন্ডার হয়তো ওনাকেই দিতেন লক্ষ্মীর ভাণ্ডারে জয়গান গাইতে গাইতে হয়তো দিতেন কেউ কিন্তু তাকে সে সুযোগও হতেন ভোট দিতে আগামী দিন যে এই যে অভিনব প্রয়াস অর্থাৎ বারোটা ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে বা এজেন্ট ঢোকানো হয়েছে আপনার এজেন্ট বার করে এর বিরুদ্ধে শেষ আছে তো কি হবে বুধবার দিন বলবো আমি চারটে প্রার্থীকে নিয়ে বুধবার দিন একটা সাংবাদিক সম্মেলন করবো এবং আমি আইনগতভাবে ভাবে কি করতে চাইছি বলবো আমি আপনার সবটা সবটা আমার ইচ্ছা বা চাওয়ার মতো হয় না কিন্তু আমি অনেক কিছু করে দেখি আমি পাঁচটা বললে অন্তত দুটো করে দেখিয়েছি আমার ক্ষমতা অনুযায়ী আমার হয়তো অনেক বড় মানুষের কাছে শুনে আমাকে মানুষের প্রতি বলতে হয় যে এটা করা উচিত সবটা তো উচিতটা তো আমার হাতে নয় সংবিধান তো আমার হাতে নয় আমি তো সরাসরি নিয়ন্ত্রক নই সব জায়গায় আমার যে কাজ আমি আমার জনগণকে নিয়ে করা উচিত আমি সেটা চেষ্টা করছি এখনো যে মহিলারা উপকরা তারা এখনো যে লড়তে চায় এটা দেখুন এই রকম একটা চটপাতা জায়গায় ঘুমানো কি সম্ভব আজকে পাঁচ ছ দিন আছে আর কত ছ দিন থাকতে হবে তারা জানে না বহুতে বাড়িতে যেভাবে থাকেন ছোটবেলা উঠেন দাফরণ করেন রাস করেন চা খান ঘরে লোক চা হয়ে যায় এগুলো কি শিবিরে সম্ভব এখানে সকলের জন্য যা হয় কোনোদিন ঘন্ট ডাল কোনোদিন এক টুকরো ডিম জোল ভাত রাত্রিবেলা হয়তো মুড়ি চানা চুল ভাত হয়নি এইভাবে যে কষ্ট করে এরা কাটাচ্ছে প্রত্যেকে গরমের মধ্যে প্যাচ গরম নিচে একটা চটের উপর শুয়ে আছে এত অভাব তো এদের নেই প্রত্যেকের বাড়িতে তো একটা মোটামুটি একটা এরা উচ্চবিত্ত না হলেও তো একটা মোটামুটি লাইভলিহুড জীবনযাপন করেন কি কষ্ট এরা পালন করছে তারপরে বলছে কিডনি যদি নিয়ে নেয় নিয়ে নিস চোরেদের পার্টি করুন আমি এগুলো নিয়ে কিছু বলবো আমি এগুলো নিয়ে কিছু বলবো না আমি বিরোধী দলের নেতা এগুলো তার সংগঠনের তার জন্য সংগঠন আছে তাদের জন্য কমিটি আছে তারা বলবে আমি এখনো পর্যন্ত দক্ষিণ চব্বিশ কত পরিবার ঘটছে না বা কিন্তু এখন কিন্তু কত পরিমাণ হোদ ওখানে দুশো মিট করলাম এখানে প্রায় একশোর উপরে মিট করলাম আমি নিজেই তো সাড়ে তিনশোর উপরে মিট করলাম আমার ধারণা তিন থেকে চার পরিবার ঘর ছাড়া সুবেন্দুবাবু কোন বিধানসভা সব থেকে বেশি এখানে ফলত না বিষ্ণুপুর কোন বিধানসভা বেশি আক্রমণ প্রায় খেতে পারবে বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় এক লাখ দেড় লাখ দু লাখ লোক লিড হয়েছে এখানে মনে হয় হাজার নাই এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল মুখ্যমন্ত্রী দুলাল কিছু হেরে গেছে সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে কিন্তু ফলটাতে তো বিগত আঠারো সাল থেকেই শুয়ে দিয়েছে তারপরেও যে দু একটা দুশো ষাটটা বুথের বুথে তিরিশটা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা তিরিশটা বুথকে ধরে টার্গেট করে পারছে একদম অপজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে এবং দুটো শর্ত আমাদের দলে চলে আয় আর জরিমানা টাকা তো ওদের দিতেই হবে যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে সে স্যারেন্ডার করো আর পতাকা বলে

আবুল হাসনত খান কি ওর থেকে কম দলের নেতা ছিলেন অমল দত্ত কি ওর থেকে কম দল ভারত বিখ্যাত সাংসদ যে দল করতে পারে সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে তারা কি এত মানে আনপপুলার ছিলেন তাদেরকে লড়ে তিরিশ হাজারে চল্লিশ হাজারে ষাট হাজারে সত্তর হাজারে জিততে হয়েছে আর ইনি এমন ধনুর্দ্

যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে তলায় বেশি সময় লাগে সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে তার আগে বলে দিয়েছে সরিয়ে গোলাবাজ ভাইপর পিএস সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে আমরা আই উই নো ছাড়া হবে না ডকুমেন্ট আছে ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে কোনো ক্যামেরাতে কিছু আসেনি

उहो गेली शुरू था